আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম, কারণ হচ্ছে হলুদ প্রোগ্রাম হবে। তো বাসায় যেহেতু ছোটোখাটো অনুষ্ঠান আমরা সবাই মিলে করব, এর জন্য আর ওরকম বেশি কিছু আয়োজন করা হচ্ছে না। তো ইনশাল্লাহ পরবর্তীতে যখন সেন্টারে অনুষ্ঠান করে বিশাল আয়োজন, তখন অবশ্যই দেখতে পারবেন, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে। তো যাই হোক, এখানে ভাই আর বোন জামাই মিলে সাজাচ্ছিল। এখানে বাচ্চারাও দেখতে পাচ্ছেন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওরা অপেক্ষা আছে কখন মামাকে হলুদ দেবে। তো যাই হোক, কথা বলতে বলতে সাজানো প্রায় হয়ে গেল। এখানে সবাই অপেক্ষা করছে। তো এমনিতেই নিজেরা নিজেরাই শুধু হলুদ প্রোগ্রাম করা হবে। তো আপনারা তো সবাই হয়তো কম বেশি জানেন, এখন ওরকম করে অনুষ্ঠান করা হচ্ছে না। তো এর জন্য হচ্ছে বাসায় ছোটোখাটো সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে আর কি, তো হলুদের প্রোগ্রাম করতে করতে তারপরও রাত বারোটা একটা বেজে গেছে। তো যাই হোক, এখানে বাসায় আমরা ছোটোখাটো হলুদ প্রোগ্রামের আয়োজন করেছি। তো কি কি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে হচ্ছে ভাবি তো মিষ্টি সাজাচ্ছিল, ডালা সাজাচ্ছিল, সব কিছু ভাবি নিজে হাতেই করেছে। তো দেখতে পাচ্ছেন সাজাচ্ছিল। তো আমরাও টপর টপর মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। তো এখন এডিট করার সময় আবার মিষ্টি খেতে ইচ্ছে করলো। যাই হোক, তো মিষ্টি জিনিসটা সবারই কম বেশি পছন্দ, দেখলেই খেতে ইচ্ছে করে, লোভনীয় একটা খাবার। তো এই তো সুন্দর করে ম্যাচিং করে করে সাজাচ্ছিল ভাবি। তো সব ডালা রেডি করার পরে হচ্ছে বরকে হলুদ দেওয়া হবে, ভাইকে হলুদ দেওয়া হবে। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগবে জানি না, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে আমাদের মেহেক মামনিটা নাচ করছে, ডান্স করছে। যাই হোক, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখানে হচ্ছে খালা আর খালু হলুদ দিবে। তো বাবা মায় প্রথমে দিতে হয়, খালাকে শেয়ার করলাম না, খালুকে শেয়ার করলাম। তো এটাই হচ্ছে আমার খালু প্লাস উকিল আব্বু বা বাবা, যে যেটাই বলেন না কেন। তো যাই হোক, এখানে হলুদ দিচ্ছে, খালা প্রথমে দিয়েছে, বাবা মা দুজনেই প্রথমে দিয়েছে, তারপরে একে একে ফুপুরা, ফুফাতো ভাইয়েরা, আমরা, খালারা, খালুরা সবাই দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ আমার ভাইটা অনেক হাসি খুশি, আল্লাহ ওদের জীবনটা সুখের করুক, নতুন জীবন শুরু করছে, সবাই এই দোয়াই করবেন। তো আলহামদুলিল্লাহ বিয়েতে এমনিতে কোনো সমস্যাই হয়নি, সব কিছু সুন্দর মতো সব কিছুই অনুষ্ঠান যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ কোনো কিছুই হয়নি। সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওদের নতুন জীবনটা সুখের করে। তো এই তো এখন হচ্ছে আমার বড় মামা বড় মামি দিচ্ছিল। আর আমার বড় মামা এত হাসির মজার মানুষ, কি বলবো। তো আমার বড় মামা তো বলছিল একটা করে মিষ্টি খেয়ে যদি টাকা পাওয়া যায় তাহলে তো ভালোই। তো এখানে সবাই আর কি সবার কথা ই বলছিল। যাই হোক, সেগুলো তো আপনাদের শেয়ার করতে পারলাম না। অনেক মজার মানুষ আমার বড় মামা, শুধু হাসাতে জানে। তো এখানে আমার আবার মা দিচ্ছিল, তো মাকে শেয়ার করলাম না। তো আজকে আপনাদের সামনে প্রথমে আমার আব্বাকে দেখাচ্ছি ক্যামেরায়।
তো যাই হোক, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা অসুস্থ, তো কোমরে ব্যথা, তো বসতে পারছে না ভালো করে, এর জন্য যেহেতু নিচে ফ্লোরে বিছানাটা করা হয়েছে হলুদের জন্য, তো এর জন্য দেখতেই পাচ্ছেন আমার আব্বা একটু সমস্যাই হচ্ছে বসতে। তো যাই হোক, আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। এখানে আব্বা মা হলুদ দিচ্ছিল, মিষ্টি খাওয়াচ্ছিল, টাকা দিচ্ছিল। আমার ভাইয়ের হাতা হাতে কিন্তু ভর্তি টাকা। তো এদিকে হচ্ছে বাহিরে আয়োজন করা হয়েছে রান্নার। তো বাবুর্চি রান্না করবে, ঢাকার বাবুর্চি, তো শাহী বিরিয়ানি রান্না করবে। তো সম্পূর্ণটুকু দেখাতে পারিনি, বাসার সামনে, খালাদের বাসার সামনে হচ্ছে এখানে রান্না করছে। তো এখানে আমার বোন জামাই বসে আছে, আর কে কে যেন বসে আছে। তো এখানে বাবুর্চি রান্না করছে। তো আপনাদের একটু একটু চেষ্টা করছি শেয়ার করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটুকু তো আর শেয়ার করতে পারবো না, তাহলে অনেক অনেক লং হয়ে যাবে। তো কেটে যেটুকু সম্ভব সেটুকুই শেয়ার করছি। তো আমার বড় ছেলে এখানে দাঁড়িয়ে আছে, তো দেখছিল। তো এটাই হচ্ছে আমার খালাদের বাসা। তো ইনশাল্লাহ একদিন ফুল ভিডিও আপনাদের শেয়ার করবো। আসলে যাই অল্প সময়ের জন্য, আর অনুষ্ঠান বাড়ি ওরকম করে শেয়ার করতে পারিনি। তো আমার খালাদের বাসা উপর নিচ দুই তালা মিলে হচ্ছে খালারা থাকে। এটা খালাদের নিজস্ব বাসা, এটা হচ্ছে সাততলা ভবন। এখানে নিচতলার দোতলায় খালারা থাকে, আর পুরোটাই ভাড়া। তো যাই হোক, বাবুর্চিরা রান্না করছিল। এখানে দুলাভাই কি যেন বলছিল আমাকে, এখানে টক দই নিয়ে আসছে। তো এখানে তো বাবুর্চিরা রান্না করছে, রান্নাটা মাশাআল্লাহ ভালোই ছিল। তো রান্না করতে করতে হচ্ছে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আট কেজি চাল আর পনেরো কেজি গোস রান্না করা হবে। তো চালের চেয়ে গোসের পরিমাণটাই বেশি, তো এর জন্য আরও বিশেষ করে বেশি ভালো হয়েছে। খালা এখানে বাইরে যাচ্ছিল কি আনার জন্য, পরে ফোনটা আমার কাছে দিয়ে গেল, বলো রাখো। তো কি একটা দরকারে যাচ্ছিল, এখানে হচ্ছে কাকি আসলো বাসায়। তো এই তো রান্নাটা কিন্তু কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। তো আরও দুঃখের বিষয় হচ্ছে আমার ওই ফোনে ছিল অনেক ভিডিও, তো সেটাতে তো ভাগ্য ভালো এটাতে আমি কিছু ভিডিও করে রেখেছিলাম, এর জন্য আপনাদের কাছে শেয়ার করতে পারছি। তো অনেক কিছু আপনাদের শেয়ার করতে পারবো না, কিভাবে রান্না করলো, কিভাবে সবাই মিলে এগুলো রেডি করলো। আরও সুন্দর করে আমি করেছিলাম, ভাবছি যে আপনাদের মাঝে আরও সুন্দর করে ভিডিওটা আমি প্রেজেন্ট করব। যাই হোক, করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো যেটুকু ছিল আমার এই ফোনে আমি সেটুকুই শেয়ার করছি আপনাদের মাঝে। তো এই তো রান্নাটা প্রায় শেষের দিকে। তো রান্নাটা মাশাআল্লাহ ভালোই ছিল। তো এটা ঢাকার বাবুর্চি, নামটা যেন কি আমার বোনজামাই বলছিল যে বাবুর্চির নামটা বলে দিও, এটা কিন্তু নাম করা বাবুর্চি, ওনার হাতের খাবার অনেক টেস্ট হয়, তো এটা বলছিল আমাকে।
তো যাই হোক, এখানে রান্না করছে, আমরা সবাই মিলে দেখছিলাম। আর ভিতরে হলুদ প্রোগ্রামও হচ্ছে, আমি আপনাদের দেখানোর জন্য একটু বাইরে এসেছিলাম। তো দুলাভাই আমাকে ডাকছিল যে এই তো আসো, এখানে রান্না শেষ হয়েছে, তুমি না ভিডিও করবা। তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই আমাকে হেল্প করে ভিডিও করার জন্য, সবাই আমার মনে না থাকলেও মনে করিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ এরকম পরিবারের সাপোর্ট পেলে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এই তো রান্নাটা শেষ, এখন হচ্ছে গোশগুলো মিশিয়ে ঘি দিয়ে দেবে। তো যে বাবুর্চি নাড়াচাড়া করছে এটাই হচ্ছে মেন বাবুর্চি, আর আরেকজন নিয়ে আসছে, উনি সাহায্য করে কাজে ওনার সাথে। তো রান্নাটা দেখে বুঝতে পারছেন কতটা ভালো হয়েছিল। তো ধোয়ার কারণে হয়তো বুঝতে পারছেন না, তো লাকড়ি দিয়ে কিন্তু বাইরে রান্না করছে। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা থেকে ঘুরে যাবেন, আমার ভিডিওতে কমেন্ট রেখে যাবেন সবাই। তো ঘি দিয়ে দিচ্ছিল। তো রান্না শেষে ঘি দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে, আর খেতে ভীষণ ভালোই হয়েছিল। তো রান্না শেষে ঘিটা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, রান্না শেষে হচ্ছে সবাই খাবে। তো হলুদ প্রোগ্রাম শেষ করেই খাবে। আমাদের হলুদ প্রোগ্রাম করতে করতে তারপরও হচ্ছে রাত একটা বেজে গেছিলো। সন্ধ্যার পর থেকে যেহেতু কাজ শেষ করে সাজানোর একটু ব্যাপার ছিল, আবার সবাই রেডি হচ্ছিল যে যার মতো করে। আসলে সব মানুষ একসাথে হলে একটু সময় লাগে সব কিছু বিষয়ে, একে ডাকতে হয়, ওকে ডাকতে হয়, তুমি দাও তুমি দাও, বা ও এটা আনো। তো যাই হোক, রান্না শেষে এই তো সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে। হলুদ প্রোগ্রাম তো শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে এই তো খাবার খাচ্ছে সবাই। তো এখানে আমার ফুপা, খালু, মামা বসেছে। তো অনেকে সোফায় খাচ্ছে, এখানে চেয়ার দুইটা খালি ছিল, তারপরও ওদিকে সবাই মজা করছিল। যাই হোক, একসাথে তো আর সবার হবে না, যে যার মতো করে প্লেটে নিয়ে খাচ্ছিল। তো আমিও খাবারের ভিডিওটা ওই ফোনে করেছিলাম আরটুকু, তো এটুকু আপনাদের শেয়ার করতে পারছি না। যাই হোক, আমার এই তো ছোট ছেলে হচ্ছে উপরে ছিল, উপর থেকে নামছিল। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করেছি, অনেক সবাই মিলেছিলাম, খালা, মামা, ফুপু সবাই মিলে অনেক আনন্দই হয়েছে। আজকের ভিডিওটা আর লং করব না, সবাই স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।